কাকার ওখানে যাচ্ছি, অনেকদিন পরে এই রাস্তায় এসেছি, খোঁজ নিয়েছিলাম মাঝখানে, বাড়িতেও গিয়েছিলাম, বাড়ি বলে কিছু নেই। যেসব ঠিকানাগুলো উনি বলছেন সে ঠিকানাগুলো সব ভুল। যাচ্ছি, একজন বললো কাকাকে এক সপ্তাহ করে দেখতে পাইনি। এবার তো চিন্তা হচ্ছে, কাকা এক সপ্তাহের উপরে নেই। হ্যাঁ ঠিকই বলেছে, কাকা কাকার জায়গাতে তো নেই না, কাকার জায়গা সব লন্ডভন্ড, কাকা তো নেই। কাকা কোথায় চলে গেছে কি, বাড়ি চলে গেছে কি? কাকা বাড়ি যায়নি না, না কাকা থাকলে পরিস্থিতি এইরকম থাকবে না। কাকা কোথায়? কাকা মাঝখানে অনেক কটা দিনই আমার আসা হয়নি। ওনার বলা ঠিকানা অনুযায়ী আমি খোঁজ নিয়েছিলাম দু চার জায়গায়, কিন্তু ঠিকানাগুলো সব ভুল ঠিকানা ছিল, ভিত্তিহীন, যার কোনো অস্তিত্ব নেই। একটা জায়গা এখানে, একটা জায়গায় ওখানে। কাকা কোথায় গেল? এক সপ্তাহের উপরে দেখছে না। ঠিক আছে, এবার ওইখানটা জিজ্ঞেস করি দেখি। মনটা তো খারাপ হয়ে গেল না? মন খারাপ হওয়ার থেকে সত্যি যদি বাড়ি ফিরে যায় উনি, মনে পড়ে যায়, তাহলে অবশ্যই ভালো। দেখি একবার জিজ্ঞাসা করি।